না ভাই, আগে কোনো চাঁদা দিতাম না, না কোনো চাঁদা দিতাম না।
আগে চাঁদা দিতেন না? তো এখন এই যে আপনারা যে গাড়িগুলো যে এদিকে রাখছেন, তো এটা মানুষের সুবিধা হবে না অসুবিধা?
এগুলি এখন রাখার উদ্দেশ্য হলো জনগণের সুবিধার জন্য। জনগণের আগে রাস্তা মোড়ে গাড়ি ছিল, গাড়ি ঘোড়া থাকলে জনগণ যাইতে পারতো না, গাড়ি ঘোড়া যানজট বাঁচত। এখন ছাত্র ছাত্রী নতুন দল আইছে, প্রশাসন আছে, ওনারা গাড়িগুলো উঠা দিবার বলছে রাস্তা থেকে। এখন উঠাই দিলে আমরা কোথায় যাবো?
হুম।
এর জন্য ছাত্র ছাত্রী অনুমতি নিয়ে, প্রশাসনের অনুমতি নিয়ে তারপরে এইখানে আমি আমার নিজের টাকা খরচ করে, কোনো দলীয়ভাবে কোনো চাঁদা উঠায় না, কোনো নেতা বা কর্মী কেউ কোনো সহযোগিতা নিয়ে না, আমার শুধু একান্ত আমার নিজের পকেটের টাকা খরচ করে আমি জনগণের স্বার্থে, জনগণের সুবিধার জন্য আমি এই জায়গাটা ভরাট করে এখন গাড়িটা এইভাবে প্লেস করে দিছি।
তো আমরা এখানে দেখছিলাম যে এখানে একটা ড্রেন ছিল, ওই ড্রেনটা কি কাজে ছিল নাকি কোনো?
না না, এই ট্রেনটা কোনো কাজের ছিল না, এটা ছিল শুধুই একান্তভাবে এই আওয়ামী লীগের কিছু লোক ছিল, ওনারা হুদাহুদি এটা ই করে বইরা থুয়ে দিছে, শত্রুবাণী করে।
আচ্ছা আচ্ছা
এইটা এটা আমার কথা বিশ্বাস না হলে এই দেশের আর যারা জনগণ আছে তাদের তাদের জিজ্ঞাসা করেন, যদি আমি মিথ্যা বলে থাকি ওইটা প্রমাণ হবে, আর যদি আমি সত্য বলে থাকি সেটাও প্রমাণ হবে।
আচ্ছা আচ্ছা।
এটা এটা এখন
এখন এটার জন্য কি জাম বাঁচবো না?
এখানে যা জাম বাজবে না, এখন এখন একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা, আপনারা স্বাচ্ছন্দ্য বোধ করছেন?
হ্যাঁ, এখন সাতশো জনগণও খুশি, সবাই খুশি, জনগণ খুশি, সবাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা শুনলাম যে আগে নাকি এখানে চাঁদা নেওয়া হয়তো তিরিশ টাকা করে।
এ সেটা আমি বলতে পারবো না, ওটা আওয়ামী লীগের লোকেরা কি করছে না করছে, অবশ্য আওয়ামী লীগের লোকেরা নিচ্ছে, না নিলে এইভাবে এই জায়গা গেলে এইভাবে থাকতো না।
হুম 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 থাকতো না।
এখন আমরা নিজের স্বার্থের দিকে না থাকা জনগণের সুবিধার জন্য আমি নিজের পকেটের টাকা খরচ করে এখানে আমি একটা স্ট্যান্ড তৈরি করছি। এখন এই দেশের না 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 আমি টাকা নিলে গেলে আমার নিজের পকেটের টাকা খরচ করি, তাহলে তো আমি আমি চাঁদা উঠায়, টাকা উঠায়, নেতার কাছে কর্মীর কাছে আমি টাকা উঠায় তারপর আমি এখানে ইনভেস্ট করতাম।
আপনি আবার টাকা নেবেন নাকি? আপনি আবার টাকা নেবেন না? ওইটাই। হুম
কিন্তু আমি আমি ইম্পসিবল, আমি আমার নিজের টাকা দিয়ে করছি। আপনি দশ জনকে জিজ্ঞাসা করেন, দশটা ড্রাইভারে জিজ্ঞাসা করেন কে কারো কাছে আমি এক টাকা নিচ্ছি কিনা।
হুম হুম হুম।
আমি নিজের টাকা দিয়া আমি নিজে এটা সুন্দর করছি। এখন এই দেশের জনগণ সবাই খুশি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ।